হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এখন আমি আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়ির মাঠে ঘুরতে আসছি। আমি এবং আমার পুরো পরিবারই ঘুরতে আসছি। তো ভাবলাম আজকের সুন্দর একটি আবহাওয়া এবং সুন্দর একটি পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটিকে আমরা মন্দাইরা বলি। আমাদের গ্রাম তথা আমাদের থানার মানুষ মন্দাইরা বললে এই জায়গাটি চিনে। এই যে এই বটগাছটি, এটি হচ্ছে আমাদের গ্রামের বা এই জায়গাটির একটি ঐতিহ্য। বিভিন্ন জায়গায় যেমন প্রাচীন সভ্যতা থাকে, প্রাচীন সভ্যতার নিদর্শন থাকে, আমাদের গ্রামের একটি সুন্দর নিদর্শন হচ্ছে এই বটগাছটি। শত বৎসরের উপরে, প্রায় কথিত আছে 150 বৎসর আগের এই বটগাছ পাশাপাশি সাক্ষী হয়ে আছে। এই যে এখন আপনাদের ডাক শোনাতে পারছি না। এই যে বটগাছটি উপরে বক ডাকাডাকি করতেছে, পাশাপাশি সবুজের সমারোহ। এই যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ গ্রামে না আসলেই দেখা যায় না, গ্রামে আসতে হয়, দেখতে হয়। পাশাপাশি ফ্যামিলি সবাইকে নিয়ে আসছি এই সুন্দর পরিবেশটা দেখানোর জন্য। এই যে যদি লক্ষ্য করেন ক্যামেরাতে তত একটা ভালো আসছে না। এই যে দেখুন, এই হচ্ছে দিঘি, অনেক বিশাল একটি দিঘি। আমি জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই দিঘিটি বিশাল একটি দিঘি। এই যে দেখুন, বিশাল একটি দিঘি। বিশেষ করে প্রত্যেক শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই দিঘি দেখার জন্য। এটাকে আমরা প্রজেক্ট পার বলি। সম্ভবত 18 থেকে 20 বছর আগে আমাদের এক চাচা সর্বপ্রথম এখানে একটি প্রজেক্ট শুরু করেছিলেন। তার ধারাবাহিকতায় আস্তে আস্তে এখানে অনেক বড় একটি প্রজেক্ট, 8-10টি প্রজেক্টের সম্মিলনে তৈরি করা হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন পুরোটাই খোলা মাঠ। এই হচ্ছে খাল। অবশ্যই এই খালে নাই কোনো স্রোত বা নাই কোনো পানি।
না, একটু রাখেন।
আর এই মুহূর্তে যারা এই প্রজেক্টের রক্ষণাবেক্ষণ করছেন তারা গেটটি খুলে দিল। জাস্ট প্রজেক্টের ভিতরের জায়গাটুকু আপনাদের দেখাবো। এই হচ্ছে এন্ট্রি গেট।
জাস্ট আমার পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে আসলাম। এই হচ্ছে প্রজেক্ট, যেটা দেখতে দূর দূরান্ত থেকে আমাদের এইখানে মানুষজন আসেন। এই যে দেখুন, বিশাল একটি প্রজেক্ট। আমরা যতই সামনের দিকে যাচ্ছি মনে হচ্ছে প্রজেক্টের দৈর্ঘ্য ততই বাড়তেছে। এই যে যদি আপনাদের একটু দেখাই, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করার কারণে ওইভাবে দেখানো যাচ্ছে না। এই যে দেখুন, বিশাল এরিয়া জুড়ে এই দিঘিটা। এই যে দেখুন বিশাল এরিয়া, এটা হচ্ছে একটা খণ্ড। আর যেটা বলেছিলাম, এই জায়গাটি, এটি হচ্ছে সর্বপ্রথম এই প্রজেক্টটি দিয়ে আমাদের এক চাচা লোকমান হোসেন, উনি এখন দক্ষিণ আফ্রিকায় আছেন, উনি এটা স্টার্ট করছিলেন, যার ধারাবাহিকতায় আস্তে আস্তে এখানে সমস্ত প্রজেক্টগুলা শুরু হয়, যেটাকে আমরা দিঘি বলে থাকি। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের জন্য একটি বড় ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।